হ্যালো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকালবেলা চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমাদের ফোনে কাউকে দেখতে হবে না যে আজকে টেম্পারেচার কী। আজকে টেম্পারেচার তোমরা আমার ব্লগ দেখলে আর আমাকে দেখলেই বুঝতে পারবে টেম্পারেচার হাই না লো। এমনিতে আমার এই যে সকালবেলা যখন ভিডিও শুরু করি তখন আমার টেম্পারেচার একদম লো থাকে, বুঝতে পেরেছো তো? নিশ্চয়ই বুঝতে পারছো আমাকে দেখে। আর যখনই আমি ওই লেংটি পুঁটি করার জন্য এখন শর্ট ভিডিওগুলো করি, সেখানে একবারে জওয়ানি আমার চড়ে চড়ে বেড়ায়, বুঝতে পেরেছো তো? তো সেগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কত বড় দোগলা মাল। এমনিতে তোমরা দেখেছো ব্লগ চ্যানেলে কান্না, আর ওখানে গিয়ে কন্ট্রোভার্সি চ্যানেলে গিয়ে লাম্ফ জম্ফ দেখেছি তোমরা এর আগে। মন্দিরার ঘরে একটা পরপুরুষ বসেছিল, সেটাকে লুকিয়ে গেছিলাম। মন্দির আমায় যেমন করে চালিয়েছে তেমন করেই চলেছিলাম। নিশ্চয়ই বুঝতে পেরেছো কতটা দোগলা আমি, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, আমার চেনটা কেমন লাগছে তোমরা দেখো তো একটু, খুব ভালো লাগছে না চেনটা? এই যে চেনটা, বাপের জন্মে কোনোদিন চেন দেখিনি, বুঝতে পেরেছো? মানে সোনার চেন। তো যাই হোক, এরম করে বের করে রাখতে হয়। কাউকে দেখেছো কখনো জ্যাকেট পরা অবস্থাতেও জ্যাকেটের ভেতর থেকে চেন বের করে রাখা? তো এই ঘোড়ামুখী থেকে দেখলেই বুঝতে পারবে। আর বারবার এরম করে করে টেনে টেনে লোককে দেখাতে হয় যে আমি একখানা সোনার চেন পরেছি, বুঝেছো? আর ওই যে ভেড়ু বসে বসে খাচ্ছে, ভেড়ুকে দেখতে পাচ্ছ তোমরা, ও কাজে বেরিয়ে যাবে এক্ষুনি, ও কাজে বেরাবে। ভেড়ু বসে বসে খাচ্ছে, তো খেয়ে নিক, ওর জন্য করে দিয়েছি ওই ধনে পাতার ডাল, বুঝতে পেরেছো? প্রতিদিন ওর প্রচুর ধনে পাতা রয়েছে, কিন্তু আসল জায়গায় কোনো কিছু বাটা করতে পারছে না। তো যাই হোক, ও ভেড়ুটা খেয়ে বেরিয়ে যাক, ঠিক আছে? তো আসছি এক্ষুনি তোমাদের কাছে আবার। তো ভেড়ু খেয়ে দিয়ে চলে গেল। তো ভেড়ুকে গুছিয়ে টুছিয়ে সব দিলাম, খুব ভালো করে চেটে পুটে খেয়ে গেছে, ধনের পাতা দিয়ে চাটনি। তো যাই হোক, ভেড়ু তো চলে গেছে। তো আজকে একটা বিরাট বড় কাজ করতে চলেছি আমি, বিরাট বড়। আজকে ভেড়ুকে একটা সারপ্রাইজ দেবো। যেরকম সারা জীবন ওকে সারপ্রাইজ দিয়ে আসছি, যখনই কিছু খুঁজতে যায় খুঁজে আর পায় না, মানে কি বুঝতে পেরেছো, গুহা সবই তো সিল হয়ে গেছে। তো যাই হোক, ওর জন্য আমি এখন একটা সারপ্রাইজ দেবো, যেটা খুবই দরকার, খুবই প্রয়োজনীয়। তো একটা ডিনার টেবিল কিনবো ভেবেছি। তো আমি জানো কোনো দিন কোনো ফালতু খরচা করি না, আমি আমার পেছনে কোনো দিন কোনো ফালতু খরচা করি না। এখন করি কেন বলো তো? আমার পয়সায় করছি না তো, লোকের মারা পয়সায় করছি, বুঝতে পেরেছো? তো সেই জন্য এখন অনেক কিছু দেখবে, নতুন নতুন ড্রেস দেখছো, ঘোড়ার মতো লাফিয়ে লাফিয়ে নাচ দেখাচ্ছি তোমাদেরকে, দেখাচ্ছি ওরম লাফিয়ে যে দেখ জুতোটা, দেখ প্যান্টটা, দেখ আমার টপটা, আর দেখ আমার ওই স্পঞ্জ লাগানো জিনিসটা, ঠিক আছে? তো যাই হোক, এরম করে করেই আমি তোমাদেরকে দেখিয়ে যাবো তোমাদের পেছন মারা পয়সায় কী করে কী কী করতে হয় সেগুলো তোমাদেরকে দেখাবো। তো আমি একটু পরেই যাব, তো গিয়ে জিনিসটা কিনে আনবো, কিনে এনে তারপরে আজকে তোমাদেরকে দেখাবো আমার ওই ভেড়ুর রিয়াকশান। এত ভুলভাল রিয়াকশান দেয় না, যদি কোনো ভালো রিয়াকশান দেয়ও, কোনো দেখাবার মতো থাকে, আনকাট, মানে একদম তোমাদেরকে আনকাট দেখাবো, ঠিক আছে? ভেড়ুর সাথে আমার কোনো গট আপ সেট আপ কিচ্ছু থাকবে না, তো তোমাদেরকে দেখাবো। যাই হোক, লকেটটা আগে দেখে নাও, ঠিক আছে? লকেটটা দেখে নিয়েছো?
তো ভেরুকে একদম ভেরুর রিয়াকশানটা অরিজিনাল রিয়াকশান নেবো, যেটার মধ্যে কোনো খাড় থাকবে না। যেমন আমারটার মধ্যে, আমার ভিডিওর মধ্যে কোনো খাদ থাকে না, কোনো মিথ্যাচারিতা থাকে না। আমি হচ্ছি সততার প্রতীক, সত্যিবাদী একেবারে, বুঝতে পেরেছো তো? বড় বড় চ্যানেলের থেকে মিথ্যেবাদিতা শিখে শিখে মিথ্যে ছড়াই। কার বাবার সাথে, সরি বাবার না, কার মায়ের সাথে কার ছেলের সম্পর্ক, ঠিক আছে, কার আবার কোন দিদি ঢুকছে কার বাড়িতে, তার সাথে তার ভাইয়ের সম্পর্ক, তো এইগুলো আমি দেখতে পাই। এতদিন তার মাকে নিয়ে বলছিলাম, এখন আবার ওই দিদিটাকে ধরেছি, যেন যেটা পাতানো দিদি, তাকে দিয়েও শুয়ে দিচ্ছি এখন, ঠিক আছে। তো এইগুলোই আমার কাজ, কারণ ছোটো থেকে আমি শোয়া বসা ওঠা কামানো নামানো সব দেখেছি, বুঝতে পেরেছো? আমার মায়ের ওই বুঝতে ঠোঁটটা কেন কালো হয়ে গেছে নিশ্চয়ই তোমরা জানো। তো যাই হোক, এগুলো আর গোপন থাকুক, এগুলো ভেতরে থাকুক, কারণ বড় চুরুট টানতো, বুঝতে পেরেছো, চামড়ার চুরুট। তো যাই হোক, তারপরেই তো ঠোঁট বড়োগুলো এরকম কালো হয়ে গেছে। তো আমি তোমাদেরকে রিয়াকশানটা দেখাবো, ভেরু বাড়িতে ফিরুক, ভেরু আগে জিনিসটা কিনে নিয়ে আসি, হ্যাঁ। আর যত দুগ্গি মালগুলো, মানে একদম মানে কী করবো, আর কম দামি পাতি মালগুলো নিয়ে আসবো, ঠিক আছে। তো নিয়ে এসে তোমাদের স্ট্যান্ডে দেখাতে একটা ভিডিও বাড়াতে হবে, ওখানে গিয়ে প্রচুর অনেকক্ষণ ধরে আমি ভিডিওটা বাড়িয়েছি, ওখানে আল ফাল মাল দেখাচ্ছি, ঠিক আছে। আর তোমাদেরকে ওই যে দেখিয়ে রাখলাম একটা আলমারি, ওটাও তোমাদের পেছন মেরে কিনবো, বুঝতে পেরেছো তো? তোমরা আবার দেবে আমাকে টাকা, আমি আবার দিয়ে দেবো জিপে, ঠিক আছে। তো এইগুলো করে ওই ভেরুকেও শান্তিতে রাখবো, ভেরুও শান্তিতে থাকবে, দেখবে যে না এ তো ভালোই কামিয়ে আনছে, এরকম ফোকটে বসে বসে আমিও গিলি বসে বসে ধনের পাতা দিয়ে চাটনি, চাটনি না ডাল, ঠিক আছে। তো যাই হোক, ভেরু আসুক, তবে তোমাদেরকে আমি অরিজিনাল রিয়াকশানটা দেখাবো, ঠিক আছে। ভেরু চলে এসছে, দেখি কি রিয়াকশান দেয়, হ্যাঁ তোমরাও দেখো ভালো করে।
এই এসো, দেখো তোমার জন্য একটা জিনিস এনেছি, আসো আসো ভেরু চোদা, এসো না, লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালিয়ে দেখো, দেখো কেমন হয়েছে, দেখো তো। হ্যাঁ কানা চোদা তো, দুটো লাইট জ্বালাতে হবে, দেখো ভালো হয়েছে। তলায় ঢুকে দেখো, তলায় ঢুকে যাও, তলায় যেরকম আমার ঠোকো ওরকম তলায় ঢুকে দেখো।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টেও দেখো, হ্যাঁ উল্টে পাল্টে দেখো গুহা ঠিক আছে কি না। হ্যাঁ
দুটো চেয়ার, আর দুটো চেয়ার
বাইরে রেখেছি, বাইরে
ও বাইরে রেখেছে। কোথা দিয়ে নিলে? ওই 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 আর আমারও হ্যাং হয়ে যাচ্ছে, ওই ওই হ্যাঁ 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 হ্যাঁ।
গাদার গাঁড় দিয়ে।
কত নিয়েছে?
তুমি বলো মেরাচোদা,
পাতি তো মাল 2600 টাকা না? হ্যাঁ ভালোটা নিতে পারলে না, তাও লোকের পেছন মেরে নিচ্ছে, অন্তত ভালো জিনিসটা নেবে, এরকম সে ফালতু মালটা নিতে গেলে কেন?
নিচে বসে গেলাতাম তো তাতেও স্বাদ মেটেনি। হ্যাঁ চেয়ার দিলাম তোর স্বাদ মিটছে না।
যাই হোক, নিলে যখন একটু ভালোই নিতে পারত, আর কি বলবো। যখন আমি মেঝেতে বসেই খেতাম এরম করে মাটিতে বসে বসে, তুমি যখন দিলে একটা জিনিস ভালোই দিতে পারতে। যাই হোক, লোকের পেছন মারা পয়সা অন্তত পক্ষে মাটি থেকে উঠে তো আমি চেয়ারে বসে খেতে পারবো। গিলবো কেরম করে?
গিলবো, ঠিক আছে? তো যাই হোক, ঠিকই আছে, চলে যাবে। লোকের পেছন মারা পয়সার জিনিস তো ঠিকই আছে, যা হয়েছে সেটাই অনেক।
এর থেকে ভালো রিয়াকশান কি আমার প্রাপ্য ছিল না? ছিল না আমার প্রাপ্য। এই ভেড়ুর থেকে কোনো দিন ভালো রিয়াকশান পাওয়া মুশকিল। এর আগেও দু তিনবার জুতো খেয়েছি ওর রিয়াকশান যেমন দিয়েছিল ভিডিওতে। তুমি কি একটু ভালো রিয়াকশান দিতে পারো না ভেড়ুর বাচ্চা? তাহলে মাটি থেকে তুলে টেবিলে বসালাম, তাও তোর রিয়াকশান একটু বেরোয় না। আমি মরা ঘাটের মরা। তো চলো, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, এই ভেড়ুর পেছনে না, ভেড়ুর পেছনে না, আর নাই সুগনির পেছনে, সঞ্জয় স্যারের পাশে থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপাতত টাটা।